তো নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel Samir Kalindi official blog video. তো আপনারা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর ভালো না থাকলে ভালো থাকার চেষ্টা করো। তো অন্য অন্য দিনের মতন আজকে একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো আপনারা বুঝতে পারছেন এখন অন্ধকারের সময়ে ভিডিও বানাচ্ছি, কারণ দিনে সেই মতন একটা সুযোগ পাই নাই আমি যে ভিডিও করব বলে, কারণ এই নাচ পার্টি নিয়েই গোটা দিনটা ঝামেলায় পড়ে থাকতে হয়। তো আজকে জাস্ট এখন একটু সুযোগ পেয়েছি, তো আপনাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আমি। যে আজকে আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন মানভূম জনকল্যাণ ছৌ ডান্স একাডেমি ওস্তাদ সমীরণ কালিন্দি অর্থাৎ আমার ছৌ দলের এই দুর্গাপুজো থেকে আশ্বিন মাসে কতগুলো বুকিং থেকেছে, কোথায় হয়েছে, কার কার সাথে আছে এবং কবে কবে আছে, ভিডিওর মাধ্যমে আপনারা উপভোগ করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা ভিডিওটাকে স্কিপ না করে আপনারা মানে এক সিরিয়ালি দেখতে থাকুন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আর যে ডেটগুলো না আমাদের ফাঁকা হয়েছে এখনও পর্যন্ত, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ, ফাঁকা ডেটগুলো না অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরটি যোগাযোগ করবেন। যে সমস্ত কমিটি দাদারা ভাবনা চিন্তা করছেন ছৌ দল করার জন্য, তো আমি আপনাদের কাছে একইটাই অনুরোধ করব, এক চান্স আমরাকে মানে দেওয়া যাক। হ্যাঁ, আমাদেরও সেই নৃত্য কলা কৌশল আপনাদের মঞ্চে একবার দেখাবার চেষ্টা করে দিন। তো চলো বন্ধুরা, সর্বপ্রথমে ভিডিওটা স্টার্ট করি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে একটা বই আছে, মানে I mean খাতা আছে। তো সেই খাতাটায় আমি বুকিং লিস্ট গিলা আপনাদেরকে দেখাবো এবং দিনগিলানও বলবো, এবং যে ডেটগুলান আমাদের নাচ আছে সেই ডেটগুলান কোন কোন দলের সঙ্গে নাচ আছে বিস্তারিত ব্যাপার আপনারা ভিডিওটাই উপভোগ করতে পারবেন। তো চলো বন্ধুরা, সর্বপ্রথম ভিডিওটাকে স্টার্ট করা যাক এবং আপনাদের আশ্বিন মাসের দুর্গাপুজো থেকে আশ্বিন মাসের 30 দিন পর্যন্ত আপনাদেরকে ভিডিওর আপডেট দিতে চলেছি। ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের যেটা 11ই আশ্বিন, 28শে সেপ্টেম্বর, 28 সেপ্টেম্বর, যেটা আমাদের দুর্গাপূজার ষষ্ঠমী দিন পড়েছে, সে ডেটটা আমাদের ফাঁকা রয়েছে। হ্যাঁ, কোনো কমিটির দরকার হলে অবশ্যই যোগাযোগ করুন তাড়াতাড়ি। এবং 12ই আশ্বিন, 29শে সেপ্টেম্বর সপ্তমী, সে ডেটটাও কিন্তু আমাদের খালি আছে। 13ই আশ্বিন, 13ই আশ্বিন 30শে সেপ্টেম্বর, যেটা পড়ছে আমাদের মহা অষ্টমী, সে ডেটটাও কিন্তু আমাদের ফাঁকা আছে। এবং 15ই আশ্বিন, 14ই আশ্বিন, 13 হইল, 14ই আশ্বিন, 14ই আশ্বিন 1 অক্টোবর, মানে 1লা অক্টোবর, যেটা দিন পড়ছে আমাদের দুর্গাপূজার নবমী দিন, সে ডেটটাও কিন্তু আমাদের ফাঁকা আছে। মানে তোমার বাংলায় 11, 12, 13, 14, বাংলায় 11, 12, 13, 14, এই চারটা ডেট আমাদের ফাঁকা আছে। ইংরেজি তারিখ হচ্ছে 28, 29, 30।
1 তারিখ তক, ইংরেজি তারিখ। ওই ডেটগুলো আমাদের ফাঁকা আছে এখনও। যদি কোনো বন্ধুদের, কমিটি দাদাদের যোগাযোগ মানে নাচার ইচ্ছা থাকে তো অবশ্যই যোগাযোগ করবেন। এবং তারপরে আসছে আমাদের 15ই আশ্বিন 2 অক্টোবর। 15ই আশ্বিন 2 অক্টোবর, যেটা আমাদের পড়ছে দশমী, বিজয়া দশমী। সেদিনটা কিন্তু আমাদের প্রোগ্রাম আছে বাদশা গ্রামে, দিনের প্রোগ্রাম। তো প্রোগ্রামটা আমাদের থাকবে বিখ্যাত জনপ্রিয় ছৌ নৃত্য ওস্তাদ সঞ্জয় উরাঙ্গের সাথে। সেটা হচ্ছে আমাদের দশমী দিন, যেটা বাংলায় 15ই আশ্বিন 2 তারিখ, ইংরেজি 2 তারিখে। তারপরে আমাদের আসছে 16ই আশ্বিন 3 তারিখ। 16ই আশ্বিন 3 তারিখ, 3 অক্টোবর, সেদিনটা পড়ছে আমাদের বাহার বিজয়া। হ্যাঁ, সেদিনটা কিন্তু আমাদের দিনেরটা, দিনে ফাঁকা আছে, রাত্রিতে আমাদের প্রোগ্রাম আছে। প্রোগ্রামটা থাকবে আমাদের পুন্দাক গ্রামে বিখ্যাত ছৌ নৃত্য ওস্তাদ ওপো থেকে আগত ওস্তাদ মুরলী সিং সর্দারের সাথে। হ্যাঁ, তারপরের ডেটটা যেটা হচ্ছে আমাদের 17ই আশ্বিন, 17ই আশ্বিন ইংরেজি তারিখ 4 তারিখ। সেদিনটা আমাদের দিনে ফাঁকা আছে, রাত্রিতে আবার আমাদের প্রোগ্রাম আছে। কারণ সেদিনের দিনে আমাদের প্রোগ্রাম করা যাবে, রাইতে কিন্তু ফাঁকা নেই। দিনে ফাঁকা আছে, রাইতে ফাঁকা নেই। তারপরে চলে আসছি আপনাদের 18ই আশ্বিন। 18ই আশ্বিন যেটা ইংরেজি তারিখ হচ্ছে আপনাদের 5 তারিখ। সেদিনটা আমাদের প্রোগ্রাম আছে নকশালবাড়ি, দার্জিলিং। আর 19শে আশ্বিন, 19শে আশ্বিন 6 তারিখ খালি আছে। 20শে আশ্বিন ইংরেজি 7 তারিখ, সে ডেটটাও কিন্তু আমাদের খালি আছে। আর 21শে আশ্বিন, 21শে আশ্বিন 8 তারিখ, সে ডেটটাও কিন্তু আমাদের খালি আছে। হ্যাঁ, আর 22শে আশ্বিন 9ই অক্টোবর, সে ডেটটাও আমাদের ফাঁকা আছে। এবং 23শে আশ্বিন 10 তারিখ, সে ডেটটাও আমাদের ফাঁকা আছে। 24শে আশ্বিন 11 অক্টোবর, সে ডেটটাও আমাদের ফাঁকা রয়েছেন। 25শে আশ্বিন 12 অক্টোবর, সে ডেটটাও আমাদের ফাঁকা রয়েছেন। 26শে আশ্বিন 13 অক্টোবর, সে ডেটটাও কিন্তু আমাদের ফাঁকা আছে এখনও পর্যন্ত। আর 26শে আশ্বিন 13 তারিখ ফাঁকা আছে। 27শে আশ্বিন 14 অক্টোবর, সে ডেটটাও আমাদের ফাঁকা আছে। 28শে আশ্বিন 15ই অক্টোবর, সে ডেটটাও আমাদের ফাঁকা আছে।
29শে আশ্বিন, 28শে আশ্বিন, সে ডেটটা আমাদের ফাঁকা আছে 15 অক্টোবর। এবং 29শে আশ্বিন, 16 অক্টোবর, সে ডেটটা আমাদের ফাঁকা রয়েছেন। এবং 30শে আশ্বিন 17 অক্টোবর, 17 তারিখেও আমাদের ফাঁকা আছে। তো বন্ধুরা, সিরিয়ালি ফাঁকা আছে আমাদের 19 থেকে 30 পর্যন্ত। হ্যাঁ, 29 থেকে আমাদের 30 পর্যন্ত খালি আছে। তো কোনো কমিটি দাদারা যদি ইচ্ছা থাকে আমাদের নাচ পার্টিকে বুকিং করার জন্য, তো স্ক্রিনে দেওয়া নম্বরটাই অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। সরাসরি আমার সাথে এবং আমার ম্যানেজারের সাথে আপনাদের কথা হবে এবং আমাদের পরিচালকের সাথে। তো যে ডেটগুলো এখন ফাঁকা আছে, ইংরেজি তারিখ, এটা খাস করে ঝাড়খণ্ডের, তারা তো বাংলা অত ভালোভাবে জানে, যারা ঝাড়খণ্ড থেকে বুকিং করেন তাদের জন্য বলে দিই, ইংরেজি 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ, 11, 12, 13, 14, 15, 16, 17, এই ডেটগুলো পর্যন্ত এখনও আমাদের আশ্বিন মাসে ফাঁক রয়েছেন। অক্টোবরের 17 তারিখ তক আমাদের এখনও ফাঁকা আছে। আশ্বিন বাংলায় যদি বলতে যাই তো 19 থেকে 30 পর্যন্ত, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 30 পর্যন্ত আপাতত আমাদের ফাঁকা রয়েছে ডেটটা। তো যে ডেটগুলো না আমাদের ফাঁক থেকেছে, অবশ্যই যদি কোনো কমিটি দাদারা নাচ করার ইচ্ছুক থাকেন, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরটি যোগাযোগ করুন। অবশ্যই আপনারা আমাদের সাথে কথা হবে, বুকিং করতে সুবিধা হবে। আর যে ডেটগুলো আছে আমাদের সিরিয়ালি নাচ, সেই ডেটগুলো বলে দিই, কারণ এই আপডেটটা হচ্ছে সমস্ত ইউটিউবার ভাইদের জন্যে। তো যে ডেটটা আমাদের নাচ আছে, 15 অক্টোবর, 15ই আশ্বিন, 2 অক্টোবর, মানে 2 তারিখে বিজয়া দশমী, বাদশা গ্রামে ওস্তাদ সঞ্জয় উরাঙ্গের সাথে আমাদের দিনে প্রোগ্রাম আছে, কিন্তু রাত্রিটা ফাঁকা আছে, এইটা জানার থাকিবে। রাত্রিতে কোনো কমিটি দাদা যদি চাও, তো আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরটি যোগাযোগ করুন। এবং 16ই আশ্বিন 3 তারিখ বাহার বিজয়া, সেদিনটা কিন্তু আমাদের দিনে ফাঁকা আছে, দিনের নাচটা ফাঁকা আছে, রাত্রিতে আমাদের নাচ আছে পুন্দাক গ্রামে ওস্তাদ মুরলী সিং সর্দারের সাথে। তার 17ই আশ্বিন 4 অক্টোবর, সেদিন আমাদের দিনে ফাঁকা আছে, কিন্তু রাত্রিতে আমরা বাইরে হয়ে যাব সেই নকশালবাড়ির জন্য। আর 5 তারিখে আমাদের প্রোগ্রাম আছে নকশালবাড়ি দার্জিলিংয়ে। হ্যাঁ, তো যে ডেটগুলো ফাঁকা আছে অবশ্যই কমিটি দাদারা যোগাযোগ করো, সরাসরি আমার সাথে আপনাদের কথা হবে। আর যদি আপনারা এখনও পর্যন্ত আমাদের দলের যে বন্ধুরা নাচ নাই দেখেছ, অবশ্যই ইউটিউবে যাইয়ে করে সার্চ করবেন, ওস্তাদ samiran kalindi chhou nach আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, বুকিং লিস্টটা আপনাদের আশ্বিন মাসের আমাদের যে বুকিং লিস্ট রয়েছেন সেটা আপনাদের সম্মুখে আমি তুলে ধরলি। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তো একটা লাইক করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবে, যাতে আরও অন্য অন্য আপডেট ভিডিও আপনাদের সম্মুখে পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, আর বিশেষ সময় না করে এখানটা ভিডিওটা করছি সমাপ্ত। তো তখন আমার ভাই বন্ধুরা যতগুলো আমাকে সাপোর্ট করো তাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা। এখানে আমি ভিডিওটা সমাপ্ত করছি। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।